ওজন কমে যাওয়া অথবা ওজন বেড়ে যাওয়া, সবসময় ক্লান্তি এবং শারীরিক দুর্বলতা, সবসময় দুশ্চিন্তা করা এবং অনিয়মিত মাসিক, এগুলো হতে পারে থাইরয়েড রোগের লক্ষণ। আজকের এই ভিডিওতে আমরা থাইরয়েড হরমোন TSH test নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমাদের গলার সামনের দিকে প্রজাপতির মতো একটি গ্রন্থি থাকে, এই গ্রন্থির নাম হচ্ছে থাইরয়েড গ্রন্থি। এই থাইরয়েড গ্রন্থি থেকে আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় হরমোন নিঃসরণ হয়। এই হরমোনগুলোর মধ্যে একটি হলো TSH hormone. এই TSH hormone কম অথবা বেশি হলে আমাদের শরীরে নানা সমস্যা দেখা দেয়। এই TSH hormone কমে গেলেও সমস্যা দেখা দেয়, আবার বেশি হলেও আমাদের শরীরে নানাবিধ সমস্যা দেখা দেয়। থাইরয়েড গ্রন্থি থেকে প্রয়োজনের তুলনায় কম হরমোন নিঃসরণ হলে তখন একে হাইপোথাইরয়েডিজম বলা হয়। এই TSH এর মাত্রা স্বাভাবিকের চেয়ে কমে গেলে আমাদের শরীরে নানা রকম সমস্যা দেখা দেয়। ওজন বেড়ে যাওয়া, শারীরিক দুর্বলতা, ক্লান্তি এবং কোনো কাজে মনোযোগ দিতে না পারা, চুল পড়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য এবং ঘন ঘন মাসিক হওয়া, অর্থাৎ আপনার অনিয়মিত মাসিক, এমনকি বন্ধ্যাত্বের মতো সমস্যা দেখা দিতে পারে, পায়ে পানি আসা এবং রক্তচাপ বেড়ে যাওয়া। আবার আমাদের এই থাইরয়েড গ্রন্থি থেকে অতিরিক্ত হরমোন নিঃসরণ হলে তখন তাকে হাইপারথাইরয়েডিজম বলা হয়। TSH এর মাত্রা বেড়ে যাওয়ার ফলে আমাদের কি কি সমস্যা দেখা দেয়? সঠিক নিয়মে খাওয়া সত্ত্বেও আপনার ওজন দিন দিন কমতে থাকা এবং হৃদস্পন্দন বেড়ে যাওয়া, বুক ধড়ফড় করা, অনেক গরম লাগা, সবসময় গরম লাগে এরকম মনে হয় এবং ঘুমের সমস্যা হওয়া, সবসময় দুশ্চিন্তা করা, আপনার শরীর এবং চোখে ফোলাভাব, এ ধরনের লক্ষণ দেখা দিলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী থাইরয়েড হরমোনের অন্যান্য পরীক্ষা সহ TSH পরীক্ষাটি করে দেখা উচিত। TSH test এটি রক্তের একটি পরীক্ষা। এই পরীক্ষাটি করার জন্য আপনার 1000 থেকে 1200 টাকা পর্যন্ত খরচ হতে পারে। সাধারণত পরীক্ষা করতে গিয়ে রক্ত দেওয়ার পরে 3 থেকে 4 ঘন্টার মধ্যেই এই রিপোর্ট পাওয়া যায়। এই পরীক্ষার নর্মাল রেঞ্জ আমাদের স্ক্রিনে দেওয়া থাকলো, আপনার প্রয়োজনে আপনি সেটা খাতায় নোট করে নিতে পারেন। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।